হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার কুকিং চ্যানেল Aysha's recipe তে স্বাগত। আজকে আমি আপনাদের একটা মজার কুকিজ বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে সল্ট কুকিজ অথবা salt biscuit. আমরা ছোটোবেলায় গ্র্যান্ড চয়েস নামক একটা বিস্কিট খেতাম, যেটা দেখতে ছিল হুবহু এরকম। আর স্বাদ না আমি বলবো না, আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, আপনারা নিজে একবার বানিয়ে দেখুন, তারপর বলুন স্বাদটা কি আসলেই সেরকম নাকি অন্যরকম। আর হ্যাঁ, এই বিস্কিটটা বানাতে আমাদের লাগবে মাত্র 4টি উপাদান। তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই কীভাবে ঘরে বসেই এই সুন্দর ছোট্ট গুলগুলু বিস্কিটগুলো আমরা বানাতে পারি। সল্ট কুকিজ বানানোর জন্য আমাদের এখানে যা যা লাগছে, এখানে আমি বাটার নিয়ে নিয়েছি 75 গ্রাম আছে এখানে। এখানে আছে ময়দা, আর আছে 1 টেবিল স্পুন মতো পাউডার সুগার, কালো জিরা 1 টিস্পুন, আর আমি পরিমাণ মতো কিছু লবণ নিয়ে নিব। আর ময়দার পরিমাপটা আমি বলিনি এই কারণে, কারণ এখানে আপনি আপনার প্রয়োজন মতো বাটার নিয়ে নেবেন, তারপর এটা দিয়ে আপনি খামির মাখাতে আপনার যতটুকুন পরিমাণ ময়দা লাগে জাস্ট ততটুকুনি আপনি ইউজ করবেন। এখানে কোনো পরিমাপ নেই যে আপনার 75 গ্রাম বাটারের সঙ্গে আপনার এত গ্রাম বা এত কাপ ময়দায় লাগছে। পরিমাণ মতো ময়দা আপনি নিয়ে নেবেন, যতটুকুন লাগে আপনি আস্তে আস্তে মিক্স করতে থাকবেন। তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি বাটারটা ঢেলে দিচ্ছি। বাটারটা রুম টেম্পারেচারে আছে, দেখুন এভাবে চেপে দিলেই নরম হয়ে যাচ্ছে। একদম ফ্রিজ থেকে বের করে যদি আপনি বানাতে যান তাহলে কিন্তু বিস্কিটটা তত ভালো হবে না। তারপরে এই বাটারটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি কালো জিরা আর লবণ। লবণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। যেহেতু আমরা সল্ট কুকিজ বানাচ্ছি, সো একটু নোনতা নোনতা স্বাদের হবে এটা। আর এখানে আমি জাস্ট 1 টেবিল স্পুন মতো পাউডার সুগার নিয়ে নিয়েছি। এটা অপশনাল, এটা জাস্ট বিস্কিটটা নোনতা, তারপরও হালকা একটু মিষ্টি ভাব রাখার জন্য আমি এটা ইউজ করছি। আর এই যে পাউডার সুগারটা দেখছেন, এটা আমি ঘরেই করে নিয়েছি। একটু চিনি আমি জাস্ট ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে চালনি দিয়ে চেলে নিয়েছি।
আমি জানি আপনারা অনেকে প্রশ্ন করবেন যে এই কুকিজটা কি তেল দিয়ে হয় কি না। আমি এই কুকিজের রেসিপিটা আমার ওয়েবসাইট এবং ফেসবুক পেজে অনেকবার দিয়েছি, প্রত্যেকবারই একই প্রশ্ন পেয়েছি, তেল দিয়ে করা যাবে কি না। তো আমি একবার ট্রাই করে তেল দিয়ে করে দেখেছিলাম। সত্যি কথা বলতে বাটার দিয়ে করলে আপনি কুকিজের যে টেস্টটা পাবেন, তেল দিয়ে করলে মোটেও সেটা আসে না, এতটা সফটও হয় না, একটু কেমন চিউই টাইপের হয়ে যায়। দেখুন, এভাবে মেখে নেবেন। তারপরে এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিব। যতক্ষণ না আমি এটা দিয়ে একটা খামিরের মতো তৈরি হচ্ছে ততক্ষণ আমি ময়দা দিতে থাকব। ভুলেও এর মধ্যে কোনো ধরনের পানি বা দুধ দিতে যাবেন না। আপনার দেখবেন কিভাবে এমনিতে এটা খামিরের মতো হয়ে যাবে। এই যে খামিরটা হয়ে গিয়েছে। দেখুন, এখানে আমার কিন্তু পুরোটা ময়দা লাগেনি, এখনও অনেকটা বেঁচে আছে। এজন্য ঠিক কতটুকুন ময়দা লাগবে এটা আসলে বলা যায় না, এটা নির্ভর করে আপনি কতটুকুন বাটার নিয়েছেন সেটা দিয়ে এরকম খামির তৈরি হতে যতটুকুন আপনার লাগবে সেরকম আপনি দিয়ে নেবেন। আর এটাতে কিন্তু কোনো রকম দুধ পানি কিছুই আমি দিইনি, তারপর দেখুন খামির হয়ে গিয়েছে। এভাবে মুঠো করে দেখবেন যখন এরকম বল বানানো যাচ্ছে তখন বুঝবেন যে আপনার খামিরটা একদম রেডি। খামিরটা থেকে আমি এরকম একটু বল বানিয়ে নিয়েছি। একটু আপনি ময়দা ছিটিয়ে নিতে পারেন। তারপরে এটাকে এভাবে প্রথমে প্রেস করে নিতে হবে, তারপরে আস্তে আস্তে করে এভাবে একটু বেলে নিতে হবে। আপনি কতটা মোটা রাখতে চান বিস্কিট সেই হিসাবে আপনি বেলে নেবেন। একটু হাত দিয়ে চারদিকে সমান করে দিতে পারেন যাতে কোনো পাশে মোটা বা কোনো পাশে চিকন না হয়। এবার আপনি আপনার পছন্দ মতো শেপে যে কোনোভাবে এটা কাটতে পারেন। আমার সবথেকে ফেভারিট যেটা, আমি যেটা কাটি, এভাবে আপনি একটু মাপ নিয়ে নিতে পারেন, তাহলে সবগুলো সাইজে একটু সমান হবে।
সল্ট বিস্কুটের জন্য আমার এই কাটিংটা সব থেকে বেশি ভালো লাগে। আমি এভাবে কাটি, আপনারা এভাবেই বেক করতে পারেন, অথবা কোনো কিছু একটা দিয়ে এভাবে ছিদ্র করে নিতে পারেন। এবার চারটা ছিদ্র করতে পারেন, অথবা এরকম পাঁচটা দিতে পারেন, অথবা এরকম তিনটা দিতে পারেন, অথবা একটা স্ট্র দিয়ে এভাবে দুটো করে ছিদ্র করতে পারেন, যেভাবে আপনার খুশি। তারপরে এগুলোকে তুলে এক সাইডে এভাবে সরিয়ে রাখুন। এভাবে একটা ছুরি দিয়ে উঠালে ভেঙে যাবে না, যেহেতু বাটার দিয়ে এগুলো বানানো, এগুলো খুব নরম হয়। তো এভাবে আপনি করতে পারেন। আমি আপনাকে আরও কিছু বানিয়ে দেখাচ্ছি, আরও কয়েকটা শেপ। এভাবে একটু প্রেস করে নিতে হবে প্রথমে, তারপর এভাবে বেলে নিয়ে চারদিকটা সমান করে নিয়ে, আপনাদের কাছে যদি এরকম কোনো কাটার থাকে, সাধারণত আমরা পাকান পিঠা বা পুলি পিঠা বানাতে এটা ইউজ করি, প্যাটিস বানাতেও কাজে লাগে। যদি এরকম কিছু থাকে তো সেটা দিয়েও কাটতে পারেন, এটা দেখতে আরও সুন্দর হয়। জাস্ট এভাবে একটু প্রেস করে আপনি দাগটা বসিয়ে নিতে পারেন, তারপর সেই বরাবর আপনি শুধু কেটে যাবেন।
যেগুলো ভাঙাচোরা থাকবে ওগুলো সাইড দিয়ে এভাবে সরিয়ে নেবেন। তারপর আবার আগের মতো আপনার পছন্দ মতো করে এভাবে একটু ছিদ্র করে নিতে পারেন। এবার একটা বেকিং ট্রেতে আমি এভাবে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে বেকিং ট্রেতে জাস্ট একটু তেল ব্রাশ করে নিয়ে তার উপর কিছু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলেও হবে। এমনিতেও বিস্কিটগুলো লেগে থাকবে না, যেহেতু এটা বাটার দিয়ে বানানো। আপনারা যদি কেউ কুকি কাটার দিয়ে কাটতে চান, এরকম একটা কুকি কাটার নিতে পারেন বা আপনার পছন্দ মতো যে কোনো শেপের নিতে পারেন, নিয়ে এভাবে কেটে নেবেন। তবে আমার সবথেকে পছন্দের হলো চারকোনা শেপটা। আমাদের দেশে গ্র্যান্ড চয়েস নামে একটা বিস্কিট পাওয়া যায়, সেটা দেখতে কিন্তু ওরকম চারকোনা শেপের হয়ে থাকে। তারপর সাইড থেকে এগুলা সাবধানে তুলে নিতে হবে। আমার সবগুলো কুকিজ কাটা হয়ে গিয়েছে। এগুলো আমি এভাবে বেকিং ট্রেতে সাজিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেক করব। আমি 20 মিনিট আগে ওভেনটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে গরম করতে রেখেছি। এখন আমি এগুলোকে ওভেনের একদম মিডল তাকে রেখে এটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ বেক করব। এতে সময় লাগে 10 থেকে 12 মিনিট, এর বেশি লাগে না। এবং তাপটা উপর নিচে দুই দিকেই থাকবে।
এগুলো বেক করা হয়ে গিয়েছে। দেখুন সবগুলো কত সুন্দর কালার এসেছে। যেগুলো আমরা গোল করে কেটেছিলাম সেগুলো দেখতে এরকম হয়েছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর আমরা যেগুলো ছুরি দিয়ে কেটেছিলাম সেগুলো দেখতে এরকম, আর যেগুলো আমরা প্যাটিস কাটার দিয়ে কেটেছিলাম সেগুলো এরকম দেখতে হয়েছে।
আজকে আমি ওভেন ভার্সনটা দেখিয়েছি। আমার নেক্সট এপিসোডে আমি butter cookies দেখাবো এবং সেটা দেখাবো চুলায় কিভাবে করা যায়।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল সল্ট কুকিজ। বিকেলে চায়ের টেবিলে বা অতিথি আপ্যায়নে আপনি অনায়াসে এটা সার্ভ করতে পারেন। আর যে খাবে সে খেয়ে বিশ্বাসই করতে পারবে না এটা আপনার বানানো। আর এই বিস্কিটগুলা আপনারা চাইলে এরকম এয়ারটাইট বক্সে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন মন চাবে বের করে নেবেন চায়ের সঙ্গে অথবা এমনিতেই। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কিছু কুকিজের রেসিপি নিয়ে। আমার নেক্সট এপিসোডে আমি আপনাদেরকে কিছু butter cookies করে দেখাবো এবং অবশ্যই সেগুলো কোনো কুকি কাটার ছাড়া, বিভিন্ন ডিজাইনে কীভাবে কুকি কাটার ছাড়াই আপনি দারুণ দারুণ কিছু কুকিজ বানাতে পারেন সেগুলো নেক্সট এপিসোডে ইনশাআল্লাহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে আমি আশা করব আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ যোগাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।